আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি সিরাজগঞ্জের হাটিকুমরুল গোল চত্বরে। এখানে দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে গোল চত্বরে অবস্থান করছি। তো আজকে আমি মানবতা পরীক্ষা করব যে দেখি কোনো বাস ড্রাইভার আমাকে লিফট দেয় কিনা বা টাকা ছাড়া দেখি তারা নেয় কিনা পাবনা পর্যন্ত, সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেবো। তো ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন। তো গাড়িতে দেখছি দেখি আজকে লায়ন পরিবহনকে নিয়ে একটি ভিডিও বানানো যায়, দেখি সে আমাকে লিফট দেয় কিনা, দেখি একটু। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া একটা সাহায্য করবেন? তো ঘটনা হয়েছে কি, মানে আমার মানি ব্যাগটা হারায় গেছে, তো আমাকে কি একটু পাবনা পর্যন্ত নেওয়া যাবে? ভাই কিছু মনে করবেন না তো আসলে নিলে? আচ্ছা ভাই তাহলে উঠলাম।
তো অবশেষে পৌঁছে গেলাম আমার গন্তব্য স্থানে। তো আসলে সত্যি বলতে আসলে এখনো মানবতা বেঁচে আছে, এটাই আসলে সত্যিকার কথা। অসংখ্য ধন্যবাদ এরকম মানবতা দরদি মানুষদেরকে এবং অসংখ্য ধন্যবাদ এরকম ড্রাইভারদেরকে। ভালো থাকবেন, সুখে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।